ওং নম শিবায়। কুম্ভরাশির জাতক জাতিকা ১৬, ১৭ এবং ১৮ই জুন ২০২৫-এর জন্য আপনার রাশিফল বিশ্লেষণ নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই ৩ দিন কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, আবার কিছু ক্ষেত্রে ধৈর্য ও বিচক্ষণতার প্রয়োজন হবে। আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা এই সময়ে সহায়ক হবে। ১৬ই জুন ২০২৫ সোমবার। গ্রহের অবস্থান, এই দিন চন্দ্র আপনার রাশির দ্বিতীয় বা তৃতীয়ভাবে অবস্থান করতে পারে। দিনের শুরু এবং শেষের ওপর নির্ভর করে। এটি আপনার আর্থিক অবস্থা, যোগাযোগ এবং ছোট ভাই বোনদের ওপর প্রভাব ফেলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন কোনো চিন্তাভাবনা বা প্রকল্প নিয়ে কাজ করার সুযোগ আসতে পারে। আপনার উদ্ভাবনী ধারণাগুলি প্রশংসিত হবে, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নিন। প্রেমের ক্ষেত্রে যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ হবে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্টবাদী হন। বন্ধুদের সাথে ভালো সময় কাটানোর সুযোগ আসবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আর্থিক বিষয়ে এবং যোগাযোগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। নতুন কিছু শেখার বা গবেষণার জন্য ভালো সময়। শুভ সংখ্যা ৪, ৮। শুভ রং ধূসর, নীল। লটারি ভাগ্য, লটারিতে খুব বেশি আশাবাদী না হওয়াই ভালো। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকতে পারে। ১৭ই জুন ২০২৫ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির তৃতীয় বা চতুর্থভাবে গোচর করতে পারে, যা আপনার যোগাযোগ, ভ্রমণ এবং পারিবারিক জীবনকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নতুন সংযোগ স্থাপন হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে, তবে পারিবারিক দায়িত্বের কারণে কর্মক্ষেত্রে কিছুটা বিঘ্ন ঘটতে পারে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে সম্পর্কের উন্নতি হবে। যারা দূরে থাকেন তাদের প্রিয়জনের সাথে দেখা করার সুযোগ আসতে পারে। ঘরোয়া পরিবেশে আনন্দময় সময় কাটানোর সম্ভাবনা। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, পারিবারিক বিষয়ে বা গৃহস্থালির কাজে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো দিন। ভ্রমণের পরিকল্পনা করার জন্য অনুকূল সময়। শুভ সংখ্যা ১, ৯। শুভ রং গাঢ় নীল, বেগুনি। লটারি ভাগ্য, লটারিতে মাঝারি সম্ভাবনা। অযথা ঝুঁকি না নেওয়াই ভালো। ১৮ই জুন ২০২৫ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির চতুর্থ বা পঞ্চম ভাবে থাকতে পারে, যা আপনার মন, আবেগ, সন্তান এবং সৃজনশীলতাকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং বুদ্ধি আপনাকে বিশেষ সুবিধা দেবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল করবে। প্রেমের সম্পর্কে আবেগপ্রবণতা বাড়তে পারে। সঙ্গীর সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করবেন।
সন্তান সংক্রান্ত কোনো সুসংবাদ পেতে পারেন। নতুন সম্পর্ক শুরুর ক্ষেত্রে এটি একটি শুভ দিন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, সৃজনশীল কাজে বা সন্তানের ভবিষ্যতের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি অত্যন্ত অনুকূল দিন। আপনার মন যা চাইছে তা অনুসরণ করতে পারেন। শুভ সংখ্যা ৩, ৫। শুভ রং সবুজ, ফিরোজা। লটারি ভাগ্য। লটারিতে কিছুটা ইতিবাচক ফল আসার সম্ভাবনা আছে, তবে বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। উপায় সাধারণ। ওম নমঃশিবায় জপ। প্রতিদিন স্নানের পর অন্তত ১০৮ বার ওম নমঃশিবায় জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শিবলিঙ্গে জল নিবেদন। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। সম্ভব হলে দুধ ও বেলপাতা অর্পণ করুন। শনি মন্ত্র জপ। কুম্ভ রাশির অধিপতি শনি। ওম প্রাং প্রিং প্রৌং সহ শনৈশ্চরায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন ১০৮ বার জপ করলে শনি গ্রহের কুপ্রভাব কমে এবং জীবনে শৃঙ্খলা আসে। গরিব ও দুস্থদের সেবা। শনিদেব দরিদ্র ও শ্রমজীবীদের প্রতি সদয় হন, তাই তাদের সাহায্য করলে শনিদেব প্রসন্ন হন। নীল বা কালো বস্ত্র পরিহার। শনিবারের দিন নীল বা কালো বস্ত্র পরিধান না করে অন্য রঙের পোশাক পরুন। কাককে খাদ্যদান। প্রতিদিন কাককে কিছু খাবার দিলে শুভ ফল পাওয়া যায়। হনুমান চালিসা পাঠ। সংকট থেকে মুক্তি পেতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: এই রাশিফল সাধারণ জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। প্রতিটি ব্যক্তির জন্মছক ভিন্ন হয়, তাই ব্যক্তিগত ফলাফলে তারতম্য হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আরও বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। ওং নমঃ শিবায়।